আমাদের খবরের জেরেই নড়ে চড়ে বসল পুরসভা। কালিয়াগঞ্জ শহরের গুদরীবাজার এলাকায় শ্রীমতি নদীর বুকে সীমানা প্রাচীর নির্মাণ রুখতে উদ্যোগী হলেন পুরপ্রধান রামনিবাস সাহা। মঙ্গলবার শহরের ৪ নম্বর ওয়ার্ডের পুর কাউন্সিলর মনোজ সরকার এবং ভূমি সংস্কার দপ্তরের অফিসারকে সঙ্গে নিয়ে বিতর্কিত নির্মাণস্থলে হাজির হন পুরপ্রধান। গুদরীবাজার সংলগ্ন শ্রীমতি নদীর বুকে যে জমির উপর সীমানা প্রাচীর নির্মাণের অভিযোগ খতিয়ে দেখেন পুরপ্রধান। উল্লেখ্য, গত সোমবার কালিয়াগঞ্জ শহরের গুদরীবাজার এলাকায় শ্রীমতি নদী দখল করে প্রাচীরের জন্য পিলার তোলার অভিযোগ ওঠে। প্রশাসন সূত্রে জানা যায়, প্রায় ১ বছর আগে গুদরীবাজার এলাকায় রাজ্য সড়কের পাশে শ্রীমতি নদীতে মাটি ফেলে দখলের অভিযোগ উঠেছিল। সেই সময় কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহার উপস্থিতিতে থানার আইসি ও বিএলআরওর উপস্থিতিতে শ্রীমতি নদীতে ফেলা অবৈধ মাটি তোলা হয়েছিল এবং জমির মালিককে নির্দেশ দেওয়া হয়েছিল যাতে কোনোভাবেই নদী দখল করে মাটি না দেওয়া হয় এবং নদী ঘেঁষা যতটুকু কংক্রিটের কাজ হয়েছে সেটা ভেঙে দিতে বলা হয়। কিন্তু প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে গত সোমবার থেকে আবারও নদীর মধ্যে প্রাচীরের জন্য পিলার তোলার কাজ শুরু হয়েছে। সংবাদ মাধ্যমের কাছে বিষয়টি জানতে পেরে পুরপ্রধান রামনিবাস সাহা জানিয়েছিলেন বিষয়টি খতিয়ে দেখবেন। আজ নদীর বুকে যে অংশে জমি নিয়ে বিতর্ক, পরবর্তী মাপজোক না হওয়া পর্যন্ত সেখানে আপাতত নির্মাণ কাজ বন্ধ রাখতে জমির মালিককে নির্দেশ দেন পুরপ্রধান। পুরপ্রধান রামনিবাস সাহা এ বিষয়ে কি বললেন শুনে নেব বিস্তারিত।
মিঠু দেবগুপ্ত।
মিঠু দেবগুপ্ত। মিঠুবাবু, একটা দীর্ঘদিন থেকে অভিযোগ হচ্ছে আপনার এই নদী ভরাট এবং জবরদখল করা, কিন্তু কি বলবেন?
না, এটা তো জবরদস্তি বলা হচ্ছে না, আমি তো লিগালে আনলিগাল কিচ্ছু নেই। বারে বারে আপনারাই এসছেন, এর আগেও এসছেন, আজকেও আসলেন, প্রত্যেকটা ব্যাপারে আমি তো আমার ইয়েতে ছেড়েই রাখছি।
সরকারি প্রতিনিধিরা এসছেন বলেই আমরা
হ্যাঁ হ্যাঁ, আমরা আপনারাও এসছেন।
তা সেই জায়গায় দাঁড়িয়ে আপনাকে চেয়ারম্যান বলছেন যে আপনাকে মাটি ফেলতে নিষেধ করেছে, কিন্তু সেই জায়গা তো দেখা যাচ্ছে আপনি ইউসি গাছ লাগিয়েছেন, মানে
হ্যাঁ হ্যাঁ, আমি আমার জায়গায় ইউজ করছি তো, আমি তো আমার
সেই জায়গাটা কি গভর্নমেন্ট আপনাকে অনুমোদন দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার আমার জায়গার মধ্যে, আমার জায়গার থেকে আরো 10-15 ফিট ছেড়ে দিয়ে আমি আমার জায়গাটার মধ্যে আমি গাছ লাগিয়েছি।
কিন্তু এলাকাবাসীর অভিযোগ যে আপনার জায়গা অনেক কম, এরও অর্ধেক।
সেটা তো অন্য উদ্দেশ্য আছে, এটা বলতে পারবো না, এটা বলা যায় না, আমি জানি না, অন্য কোনো হতে পারে, কিছু হতে পারে, আমি আমার অজান্তা কিছু আছে,
কি উদ্দেশ্য? না, উদ্দেশ্য যখন আপনি বুঝতে পেরেছেন
আপনি
আপনি যার কাছ থেকে জায়গা নিয়েছিলেন সে বলছে যে এই জায়গা করে না, আপনি তো তার কাছে জায়গা কিনেছেন, সে কি আপনাকে গোটা জায়গাটা দিয়েছে রেজিস্ট্রি?
তার কথা আমি বলবো না, সেটা তার অপিনিয়ন নিতে পারেন না, সেটা আমি বলবো না, সেটা হ্যাঁ গোটা জায়গাটা
কিন্তু সে তো বলছে আমি তাকে সমগ্র এই পিছনেরটা দিতে পারবো।
সমস্ত জায়গা আছে, আপনারা বিএলআরও থেকে পেয়ে যেতে পারবেন, কাগজ পেয়ে যাবেন।
আজকে বিএলও অফিস এবং পৌরসভার চেয়ারম্যান আছে, আপনাকে কি নির্দেশ দিয়ে গেল আপনার?
হ্যাঁ, বললো আপাতত অফ রাখেন, আপনি এই দিকটা করেন, ওই দিকটা হাত দিয়েন না, আমরা মানে এইদিকের কাজ কাম করেন,
কি করে?
আপনি কাজ বন্ধ রাখবেন তাহলে আপাতত?
আমি এদিকে করব, ওদিকে করবো না আপাতত।
পদক্ষেপ গ্রহণ করা হলো, একটা উত্তেজনা সৃষ্টি হয়েছিল ওখানে।
না, এর আগেও এক বছর আগেও এটা নিয়ে একটা বিবাদ শুরু হয়েছিল এবং প্রচণ্ড উত্তেজনাও হয়েছে। এই পাড়া প্রতিবেশী যেভাবে নদী বন্ধ হয়ে যাচ্ছে, যারা নদী বাঁচাও কমিটির তরফ থেকে এবং নদীর আশেপাশে যারা মানুষ আছে তারা সবাই প্রতিবাদ করছে। আমি যাওয়াতে যা দেখলাম যে এর আগে যেটুকু আমি মাটি কেটে উঠানো হয়েছিল সেটুকু তো উঠানো হয়েছে অবশ্যই, তারপরেও মনে হয় কিছুটা মাটি বাড়ায় গাছ টাছ লাগানো আছে দেখলাম। দেখার পর বিএলআরও থেকে ফোন করা হয়েছিল, বিএলআরও সাহেব আসেননি, উনি একটা প্রতিনিধি পাঠিয়েছিলেন। ওনার সাথে ওয়ার্ড কাউন্সিলর আছেন, সাধারণ মানুষ আছে, সবার সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নেওয়া হয়। আপাতত কাজ আমি স্থগিত বন্ধ করে রাখি। বিএলআরওকে দায়িত্ব দেওয়া হয় এই জমি কত আছে, রেকর্ড কি আছে, শ্রেণী কি আছে, ওটা টোটাল দেখব। দেখে তারপরে যখন দেখব যে না সঠিক আছে তখন ওনাকে আমি পারমিশন দিব, নাহলে আপাতত আমি কাজ বন্ধ করে রাখছি।
শহর এলাকাগুলো দেখা যায় যে মাঝে মাঝে অভিযোগ উঠতেছে নদী দখল করছে, সেখানে পৌরসভা আবার চেষ্টাও চালাচ্ছে নদীটাকে বাঁচাতে, সেইখানে এই ধরনের বারবার অভিযোগ উঠে, কি বলবেন?
না, আমি আপনাদের মাধ্যমে হোক বা পাড়া প্রতিবেশীর মাধ্যমে হোক, সাধারণ মানুষের মাধ্যমে হোক, আমার কানে যখনই আসে নদীর ব্যাপার নিয়ে আমি কিন্তু ছুটে যাই, দেখি, প্রতিবাদও করি। লিগাল আনলিগালটা আমি দেখার চেষ্টা করি, করে তারপর আমি সিদ্ধান্ত নিই।
আপাতত কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন, এটা কি নতুন করে জমিটাকে মাপাযোগ হবে?
আপাতত আমি কাজ বন্ধ রাখার নির্দেশ দিয়েছি। হ্যাঁ, বিএলও সাহেব বলছেন মাপযোগ করে কি আছে না আছে, এবং সব থেকে বড় জিনিস জমির শ্রেণী, জমির শ্রেণীটা কি আছে। নদী দেখবেন নদীর জায়গাতে যাচ্ছে, অনেক সময় নদী নিজের জায়গা করে না, অনেক সময় জমি নদীর ধারে শিকস্তি পরস্তি থাকে, যেটা আমাদের আপনি কিন্তু কিছু করতে পারবেন না। আপনি ধান চাষ করুন, চাহে ডোবা হিসাবে ব্যবহার করুন, কনস্ট্রাকশনের কাজ কিন্তু উঠাতে পারবেন না, সেটাও আমি দেখব।